বলো ওয়ালা আলি সাইয়্যিদিনা। আজরাইল আছে যুবক দাঁড়ায়া, কোন দিন জানি কারে নিবে দরিয়া। বলো আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। ইমানদার মুসলমান যুবক, দাও তোমার পা 2 টাকা দাও রে যুবক। আমি আমির হোসেন রায়পুরী একটু সামান্য সময় যদি পাইতাম, রাস্তাঘাটে, দোকানপাটে, চা হোস্টেলে, বাড়িঘরের আঙ্গিনায় যারা দাঁড়াইয়া সময় নষ্ট করতেছে, আমি প্রত্যেকের হাত ধরতাম, পা ধরতাম, বলতাম, বাবা আজকে অন্তত পক্ষে রাস্তাঘাটে, দোকানপাটে, চা হোস্টেলে দাঁড়াইয়া তুমি সময় নষ্ট করবা না।
ভিডিও কিরম হয়? ভিডিও কেমন হয় আপনারটা দেন।
কেন জানেন রে বাবা, কোরআনের মাহফিল থেকে বঞ্চিত হইয়া তুমি যদি রাস্তায় দাঁড়ায় থাকো, কোনো না কোনো একদিন তোমাকে জবাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কোরআনের মাহফিলটা বাদ দিয়া তুমি যে চা হোস্টেলে দাঁড়ায় থাকো রে যুবক, যে কোনো একদিন তোমাকে জবাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এটা 4-5 মিনিট করেন।
কোরআনের মাহফিলটা বাদ দিয়ে তুমি যদি ফেসবুক নিয়ে ব্যস্ততা করে বাবা, কোনো একদিন আদালতে তোমাকে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে।
হ্যাঁ, 4-5 মিনিট করেন এটা।
এই জন্য অনুরোধ কইরা বলি বাবা, আওয়াজ যাদের কানে পৌঁছতেছে, যারা যেখান থেকে শুনতেছেন, অনুরোধ করব যদি সম্ভব হয় দৌড়ে মাহফিলটা দিকে চলে আসেন। কেন আল্লাহর কসম কইরা বলি বাবা, আল্লাহর কসম কইরা বলি, এমনও হতে পারে আজকের এই মাহফিলটা জিন্দিগির শেষ মাহফিল হয়ে যেতে পারে, আজকের এই আলোচনা জিন্দিগির শেষ আলোচনা হয়ে যেতে পারে। ইমানদার মুসলমান বাবা গো, আজকে আমি রায়পুরে বক্তা হয়ে এখানে বসলাম, আপনারা শ্রোতা হয়ে বসলেন। হতে পারে আগামীকালকে আমি রায়পুরের দেহটা মসজিদের পালকিতে লাশ হয়ে পড়ে থাকবে, আপনার সুন্দর চেহারা সুন্দর দেহের উপরে মসজিদের পাতলা চাদরটা দিয়ে আপনাকে ডেকে রাখতে পারে। ইমানদার মুসলমান বাবা, কখন কোন দিন কোন টাইমে জানি মালাকুল মউত আজরাইল চলে আসে, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। বলবেন হুজুর আমরা আর অনেকদিন বেঁচে থাকবো না, না না, এই পৃথিবীটা প্রত্যেকটা মানুষের জন্য ক্ষণস্থায়ী রে বাবা। এই পৃথিবীটা কারোর জন্য চিরস্থায়ী না। এই পৃথিবীতে আমার আল্লাহ ইচ্ছা করে আমাদেরকে প্রেরণ করেছেন, আবার আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নিয়ে যাবেন। আমরা সমস্ত মানুষ ছিলাম আলমে আরোহার ভিতরে, সবাই ছিলাম আলমে আরোহার ভিতরে। ওই জগতের ভিতরে কোনো দল ছিল না, ওই জগতের ভিতরে কোনো মতানৈক্য ছিল না। ওই জগতের ভিতরে আমরা সবাই আল্লাহর নামে তাসবিহ পাঠ করেছি। আল্লাহ জিজ্ঞাসা করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের প্রভু নয়? তখন আমরা উত্তরে বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের পালন কর্তা। ইমানদার মুসলমান বাবারা, আমরা ছিলাম আলমে আরোহার ভিতরে। আমার আল্লাহ আমাকে আপনাকে পাঠালেন বাবার পৃষ্ঠের মধ্যে। বাবার পৃষ্ঠ থেকে রে বাবা, মা বাবার মহাব্বতের মিলনের মাধ্যমে বাবার পৃষ্ঠ থেকে মায়ের হেমের ভিতরে পাঠাইল রে। মায়ের পেটের ভিতরে যতদিন ছিলাম আমি আমির হোসেন রায়পুরী ভেবেছিলাম মায়ের পেটটাই বুঝি সবচাইতে কুমিল্লা শহর, মায়ের পেটটাই বুঝি সবচাইতে বড় বিভাগ, মায়ের পেটটাই বুঝি সবচাইতে বড় জায়গা, মায়ের পেটটাই বুঝি সবচাইতে বড় দুনিয়া। আল্লাহ কই না রে বান্দা না, আমি আল্লাহ তোকে জানার জন্য, বোঝার জন্য, শুধু চিনানোর জন্য অল্প সময় মায়ের পেটের ভিতরে তোর জন্য জায়গা করে দিলাম। এ যুবক ভাই, যুবক ভাই, আমরা ছিলাম কি? আল্লাহ বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমাদের কোন অস্তিত্ব ছিল না রে যুবক ভাই, অস্তিত্ব ছিল না। এই দুনিয়ার মানুষ দুনিয়া পাইয়া আমার আল্লাহকে বলে গেল, দুনিয়া পাইয়া তোমার মন বলে গেলা, দুনিয়া পাইয়া আখিরাত তুমি বলে গেলা, দুনিয়া পাইয়া আসল জায়গার নামটা তুমি বলে গেলা। মা বাবার মহব্বতের মিলনের মাধ্যম দিয়া এক ভাগ ভাই তরল পানি থেকে আমার আল্লাহ রক্ত বানালেন, রক্ত থেকে গোস্তের টুকরা বানালেন, গোস্তের টুকরার ভিতরে আমার আল্লাহ বিল্ডিং বানাইলে যেমন চিকন রড লাগে রে, মোটা রড লাগাইতে হয়। আমার আল্লাহ গোস্তের টুকরার ভিতরে বিল্ডিং বানাইলে ছাদের ভিতরে যে রড প্রয়োজন বাবা, এই রডটা কিন্তু জানালার সাইডে দেওয়া হয় না। যুবক ভাই, পিলারের মধ্যে যে রড দেওয়া হয়, এই রডটা কিন্তু ছাদের ভিতরে ঢোকানো হয় না। ইমানদার মুসলমান বাবা গো, ও কুমিল্লা শহরের কাটাবিলের বাবা, দাও তুমি পা দুই টাকা দাও, আমি রায়পুরী তোমার পা ধরব সময় পাইলে, আমি রায়পুরী তোমার হাত ধরব সময় পাইলে। তারপর তোমাকে বুঝাইতে চাই, দুনিয়াটা থাকার জন্য না, দুনিয়াটা হলো একটা আহসানু আমালা, দুনিয়াটা পরীক্ষার জন্য, দুনিয়াটা পরীক্ষার জন্য। ইমানদার মুসলমান বাবা, গুস্তের টুকরার ভিতরে আমার আল্লাহ যেখানে যে রড প্রয়োজন রে বাবা, হাড্ডি নামক রড আমার আল্লাহ ফিট করে দিলেন। শুধু রড দিয়া ক্ষান্ত করলেন না, বিল্ডিংটাকে আলোকিত করার জন্য যুবক চিকন তার মোটা তার আপনি ফিট করেন। আপনার দেহ নামক বিল্ডিং এর ভিতরে আমার আল্লাহ শুধু রড দিয়া ক্ষান্ত হন নাই, আমার আল্লাহ ফাঁকে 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 বিদ্যুতের তারের মতো রে বাবা চিকন চিকন রগ আমার আল্লাহ দিয়েছেন, মোটা রগ দিয়েছেন। এইভাবে আমার আল্লাহ আপনার আল্লাহ মায়ের পেটটার ভিতরে 9 মাস পর্যন্ত খাবার খাওয়ালেন, 9 মাসের কিছু পরে খাবার খাওয়ালেন, 10 মাস পর্যন্ত খাবার খাওয়ালেন। আমরা মায়ের পেটের ভিতরে ছিলাম, ভেবেছিলাম মায়ের পেটটাই বুঝি সবচাইতে বড় জায়গা, মায়ের পেটটাই বুঝি সবচাইতে আমার জন্য বড় আনন্দ ফুর্তি করার মাঠ, মায়ের পেটটাই বুঝি সবচাইতে ভোগ বিলাসের মাঠ। আমার আল্লাহ কয় না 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 না, সময় যখন শেষ হয়ে গেল, মায়ের পেট থেকে আমাদেরকে বাহির করে দিল রে বাবা। মায়ের পেট থেকে যখন আমরা বাহির হইলাম, দুনিয়ার অক্সিজেন যখন আমার গায়ের ভিতরে লাগে, দুনিয়ার আবহাওয়া যখন আমার গায়ের ভিতরে লাগে যায়, এ যুবক ভাই, শিশু বাচ্চা তাকায় দেখে, আমি আমির হোসেন রায়পুরী তাকায় দেখলাম, আপনি তাকায় দেখলেন, সমস্ত মানুষের আত্মাটা যখন, এই যুবক ভাই, সমস্ত মানুষের বডি যখন মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে শুভাগমন করে, বাচ্চা তাকাইয়া দেখে এতদিন যেই জগতে ছিলাম তার চাই তারও একটা বড় জগতে আমরা চলে আসলাম। মায়ের পেটে ছিলাম, ভেবেছিলাম বড় জগৎ, আর বুঝি আর কোনো জগৎ নাই। মায়ের পেট থেকে আবার আমার আল্লাহ বর্তমান যে সময়টা, বর্তমান যে দুনিয়াটা, এটার নাম হলো আলমে দুনিয়া রে বাবা। এখন বর্তমানে আলমে দুনিয়ার জগৎ চলছে রে বাবা। ছিলাম আলমে আরোহার ভিতরে, আসলাম আলমে বদনের ভিতরে, আবার এখন আছি আলমে দুনিয়ার ভিতরে। ইমানদার মুসলমান যুবক, রাগ করবেন না রে বাবা, কে কোন পার্টি করেন আমি আপনাকে জিজ্ঞাসা করব না, কে কোন পীরের মুরিদ আমি জিজ্ঞাসা করব না। সব সময় মনে রাখবেন, যেই কোনো পার্টি করেন না কেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন না কোন একদিন আপনার সামনে চলে আসবে রে আব্বা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে আপনাকে কোনো না কোনো একদিন গ্রেফতার করবে। আলমে দুনিয়ার জিন্দেগি বর্তমানে চলমান।
হঠাৎ একদিন আলমে দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে, পৃথিবীতে কোনো মানুষ থাকবে না। আমি রায়পুরী চাইতে কত ভিআইপি ভিআইপি ভালো ভালো আলেম এই কুমিল্লা শহরের আনাচে কানাচে প্রোগ্রাম করেছে, আজকে তাদেরকে খুঁজলে কোথাও পাওয়া যায় না। আপনার চাইতে কত ভিআইপি পার্সন যুবক, যাদের চেহারা দেখলে মানুষ ভয় পাইত, যাদের বক্তব্য শুনলে শরীরে কম্পন শুরু হয়ে যাইত, এই মানুষগুলো কুমিল্লা শহরে নাই, এই মানুষগুলো গোটা পৃথিবীটা খুঁজলেও পাওয়া যাবে না। কোথায় চলে গেল, কোথায় চলে গেল? রাস্তার পাশেই ছোট্ট কবর, মাত্র 3.5 হাত নিচে উনি পড়ে আছে। এ যুবক ভাই, যুবক ভাই, কোনো না কোনো একদিন আজরাইল আপনাকে আমাকে গ্রেফতার করে ফেলবে। বলবেন হুজুর বলেন কি, বলেন কি? হ্যাঁ, তুমি ভাবতেছো তোমার কদমটা টাউন হলের দিকে যায়, তোমার কদমটা তোমার ঘরের দিকে যায়, তুমি ভাবতেছো তোমার কদমটা মাস্টারি করার জন্য বাড়ায়, তুমি ভাবতেছো তোমার কদমটা বিভিন্ন জায়গার দিকে যাচ্ছে। আর আমার নবী কামলেওয়ালা কয়, উম্মত, তুমি সামনের দিকে যতটা কদম বাড়াবে, প্রত্যেকটা কদম তোমার হুজরার ভিতরে যায় না, প্রতিটা কদম তোমার শহরের দিকে যায় না, প্রতিটা কদম তোমার ব্যবসার দিকে যায় না। সামনে যত বাড়বা কবর তত তোমার কাছাকাছি চলে আসতেছে, সামনে যত বাড়বা মৃত্যু তত তোমার কাছাকাছি চলে আসতেছে, সামনে যত বাড়বা পুলসিরাত তোমার কাছাকাছি চলে আসতেছে, সামনে যত বাড়বা আখিরাতটা তোমার কাছাকাছি চলে আসতেছে। আল্লাহর কসম, একটা সেকেন্ড চলে গেল, একটা সেকেন্ড হায়াত কমে গেল রে, একটা মিনিট চলে গেলে এক মিনিট হায়াত কমে যায়, একটা ঘন্টা চলে গেলে একটা ঘন্টা হায়াত কমে যাওয়া হয়। আজকে 2025 সালের 15 ফেব্রুয়ারি চলে যাচ্ছে। ভবিষ্যতে আপনি 10 লক্ষ টাকার মালিক হতে পারবেন, ভবিষ্যতে আপনি বিল্ডিং 10 তলা বানাতে পারবেন, এমন এমন এরাদা, এমন প্রোগ্রাম আপনার ভিতরে আছে। কিন্তু 2025 সালের 15 ফেব্রুয়ারি রাত্রে বাবা 1 কোটি টাকা দিলে আলেম আপনাকে ফেরত দিতে পারবে না, 2 কোটি টাকা দিলে ডাক্তার আপনাকে ফেরত দিতে পারবে না। এই যুবক ভাই, কুমিল্লা শহরের ভিতরে যত ডাক্তার আছে যদি বলেন আমি আমার কাটা বিলের ঘর বাড়ি আপনার নামে অক্ষ করে দিলাম, বিনিময়ে শুধু একটা মিনিট হায়াতটা বাড়িয়ে দিবেন, ডাক্তার বলবে না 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 না, আমি আপনাকে চিকিৎসা দিতে পারি, আমি আপনাকে পদ্ধতি শিখিয়ে দিতে পারি, কিন্তু একটা মিনিট হায়াত বাড়াইতে পারবো না, একটা সেকেন্ড হায়াত বাড়াইতে পারবো না। একটু আওয়াজ দিয়ে বলেন যুবক, হায়াত এবং মওতের মালিক কে? জোরে বলেন না কে? আরো আস্তে বলেন, জোরে বলেন কে? ইমানদার মুসলমান যুবক, গোটা পৃথিবীতে যত ডাক্তার আছে গো, সমস্ত ডাক্তার একত্রিত করিয়া আপনি যদি বলেন আমি আপনাকে 100 কোটি টাকা বরাদ্দ করব, বিনিময়ে আপনাকে একটা ঘন্টা হায়াত বাড়ায় দিবেন, ডাক্তার বলবে না না না, 100 কোটি কেন রে, যদি 1000 কোটি টাকা দাও, গোটা বাংলাদেশটা আমার নামে অক্ষ করে দাও, আমি একটা ঘন্টা কেন একটা সেকেন্ড হায়াত বাড়াইতে পারবো না, একটা মিনিট হায়াত বাড়াইতে পারবো না। ইমানদার মুসলমান যুবক, হায়াতের গাড়ি চলমান চলমান, ফ্রিজ থেকে বরফটা খুললে যেমন রে বরফটা আস্তে আস্তে করে গলে যায়, ফ্রিজ থেকে পানির বোতলটা খুললে যেমন পানি চতুর্দিকে ঘামতে শুরু করে রে বাবা, আস্তে আস্তে করে পানিটা গরম হয়ে যায়, তেমনি ভাবে মানুষের সময় যত পার হয়, মানুষ যত সময় পার করে হায়াত নামক বরফটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে রে বাবা। এই পৃথিবীটা কারো জন্য থাকার জায়গা না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের কৃষিক্ষেত, এই দুনিয়াটা আখিরাতের সঞ্চয়ের জায়গা। ইমানদার মুসলমান বাবা, আজ হোক কাল হোক আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনি জানেননি, একটা মানুষ মৃত্যুবরণ করলে রে বাবা, তার কবরটা আমার আল্লাহ রব্বুল আলামিন ইটের ভাটার মতো আগুনের চুলা বানায়া দেয়। আরেকজন মানুষ ইন্তিকাল করলে তার কবরটাকে আমার আল্লাহ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস।